বাংলাদেশ সেনাবাহিনী আরেক নাম। তবে ছোটখাটো থাকে মানুষ না তো সেনাবাহিনী যত মানুষ দ্বারাই পরিচালিত হয় সেখানে ভুল ত্রুটি থাকবে কিন্তু দুই একজনের ভুল ত্রুটির জন্য পুরো বাহিনীকে সেনাপ্রধানকে বা এই ডিপার্টমেন্টকে নিয়ে গেল এক বছর যা ঘটছে প্রত্যেকটা সেনা সদস্য শুধু তাদের শৃঙ্খলা পরিপন্থী কাজ হয়ে যাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর বাংলাদেশ এক নতুন রাজনৈতিক বাস্তবতায় প্রবেশ করেছে গত বছরের ছাত্র নির্ভর আন্দোলনে হত্যাকাণ্ডের দায়ে অনুপস্থিতিতেই বিচার ও রায় দেওয়া হয় ভেতরে ভেতরে ইউনুস কতটা ভেঙে পড়েছেন বাইরে থেকে বয়া যাচ্ছে তার কাতর আবেদন খল্লুর মারফত দেখেন না আমার জন্য যদি কিছু হয় ততটা বিখ্যাত হয়ে গেছে দেখেন না আমার জন্য যদি কিছু হয় এটা দিল্লিতে খুব চাউর হয়ে গেছে আল্লাহ খালেদের মতো দেখেন না আমার যদি কিছু হয় আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে ফুদের মতো আমি আপনার সেরে আজ পারকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও তথ্য সংগ্রহ করে যেখান থেকে যে যেখান থেকে আপনার অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা বা তার সম্পর্কে আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয়ে দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দর্শক আর বেশি কথা না পারি আমরা মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আপনাদেরকে অনুরোধ করবো দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে সকল আপডেট সবার আগে ফেতে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ দর্শক আর কথা আবার আমরা সরাসরি মূল আলোচনা চলে আসছি সবাইকে অনুরোধ করবো ভিডিওটি সবাই দোর দর্শকের শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর বাংলাদেশ এক নতুন রাজনৈতিক বাস্তবতায় প্রবেশ করেছে গত বছরের ছাত্র নির্ভর আন্দোলনে হত্যাকাণ্ডের দায়ে অনুপস্থিতিতেই বিচার ও রায় দেওয়া হয় সরকার পতনের পর হাসিনা ভারতে আশ্রয় নেওয়ায় এই রায় শুধু বাংলাদেশের ভেতর নয় দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতেও বড় আলোচনার জন্ম দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক অ্যাটলান্টিক কাউন্সিলের বিশেষজ্ঞরা বলছেন রায়টি বাংলাদেশের রাজনীতি সমাজ নির্বাচন পূর্ব উত্তেজনা এবং বিশেষ করে ভারত বাংলাদেশ সম্পর্কে বহুমাত্রিক প্রভাব ফেলছে বিশেষজ্ঞ রুদাবেহ শাহিদ মনে করেন এই রায় দেশের দীর্ঘ রাজনৈতিক অস্থিরতার এক নির্ধারক মোড় তরুণ প্রজন্মের মধ্যে রায়টি স্বাগত পেলেও তা মূলত জবাবদেহির আকাঙ্ক্ষা থেকে মৃত্যুদণ্ডের সমর্থন থেকে নয় তিনি মনে করেন ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না এবং আওয়ামী লীগ নিষিদ্ধ থাকায় রাজনৈতিক অঙ্গন আরও একপাক্ষিক হয়ে উঠতে পারে যা মেরুকরণ বাড়াবে দক্ষিণ এশিয়া বিশ্লেষক মাইকেল কুগেলম্যান বিষয়টিকে ভারত বাংলাদেশ সম্পর্কের দৃষ্টিকোণ থেকে দেখছেন তার মতে হাসিনার ভারতে অবস্থান দিল্লিকে জটিল অবস্থায় ফেলেছে একদিকে তিনি ভারতের ঘনিষ্ঠ মিত্র অন্যদিকে বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে সম্পর্ক ধরে রাখা ভারতের কৌশলগত স্বার্থ প্রত্যর্পণ সম্ভব নয় বলেই তিনি মনে করেন দিল্লি হয়তো তৃতীয় দেশে হাসিনার স্থানান্তরের পথ খুঁজবে যদিও এমন কোনো দেশ আগ্রহী হবে কিনা তা অনিশ্চিত বাংলাদেশি জাতীয় নিরাপত্তা বিশ্লেষক ওয়াহিদুজ্জামান নূর বলেন রায়টি আন্দোলনে নিহতদের পরিবারের জন্য রাষ্ট্রীয় স্বীকৃতি তবে বিচার প্রক্রিয়ায় দ্রুততা আইন সম্প্রসারণ ও অনুপস্থিতিতে বিচার এসব নিয়ে মানবাধিকার উদ্বেগ রয়েছে দেশের রাজনৈতিক প্রতিক্রিয়া তীব্রভাবে বিভক্ত বিরোধী দল রায়কে স্বাগত জানালেও আওয়ামী লীগ একে রাজনৈতিক প্রতিশোধ বলেই দেখছে সাবেক মার্কিন রাষ্ট্রদূত এম ওসমান সিদ্দিক মনে করেন এই মুহূর্তে জাতীয় সংহতি সংযম ও আইনের শাসন সবচেয়ে জরুরি তার মতে বাংলাদেশের পথ চলার পরবর্তী অধ্যায় নির্ভর করবে নেতৃত্বের দূরদর্শিতা এবং রাজনৈতিক স্থিতিশীলতার ওপর যেখানে ভারতের কৌশলগত অবস্থানও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আসসালামু আলাইকুম বাংলাদেশ সেনাবাহিনী গর্বের আরেক নাম তবে প্রত্যেকটা জায়গার মধ্যেই মধ্যে ছোটখাটো কারণ মানুষ ভুলের উঠে না তো সেনাবাহিনী যত মানুষ দ্বারাই পরিচালিত হয় সেখানে ভুল ভুল ত্রুটি থাকবে কিন্তু দুই একজনের ত্রুটির জন্য পুরো বাহিনীকে সেনা প্রধানকে বা এই ডিপার্টমেন্টকে নিয়ে গেল এক বছর যা ঘটছে প্রত্যেকটা সেনা সদস্য শুধু তাদের শৃঙ্খলা পরিপন্থী কাজ হয়ে যাবে আমার সাথে অনেক সেনা অফিসারের কথাবার্তা হয় তো আমি যখন জিজ্ঞেস করি যে আপনারা আসলে কেন প্রটেস্ট করছেন না বা আপনাদেরকে নিয়ে এই যে বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে আসলে সেনা আইনটা খুবই কঠোর এখানে কেউই চাইলে ফেসবুকে অথবা কোনো গণমাধ্যমে বিবৃতি দিতে পারে না তবে এই মুহূর্তে যেই সকল অ্যাক্টিভিটিজ বিভিন্ন টার্গেটেড ব্যক্তিরা করছেন এবং কি বিভিন্ন দেশের এজেন্টরা করছেন সেগুলো নিয়ে কিন্তু তাদের মধ্যে খুব আছে আর বিশেষ করে যখন ওই ব্যক্তিরা একটা বক্তব্য মন্তব্য দেওয়ার পরে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে না সরকার তো বোঝাই যায় যে এ ব্যাপারে আসলে ব্যাকগ্রাউন্ডে কি চলছে তো যাই হোক এই যে একটা ইস্যু এটা সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটা কনফ্লিক্ট দুই এক পার্সেন্ট হলেও মনে মনে আছে তবে এবার সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে এক ভিন্ন সহযোগিতা চেয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা জায়গায় ধন্যবাদ দিতে হয় সেটা হচ্ছে যে অনেকের কথা শুই না তিনি সেনাবাহিনীতে কোন রকম রদ বদল করেন নাই যাই হোক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন তিনি একটা কমিটমেন্ট দিয়েছিলেন যে সারা পৃথিবী তাকাই দেখবে কি তাকাই দেখবে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এই যে ইন্টারিম আছে তারা এমন এক নির্বাচন দিবে যেটা সারা পৃথিবীর জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে এখন বলার সময় তো বইলা দিচ্ছেন বাট পরিস্থিতি তো বিগড়ে যাচ্ছে এই যে রাজনৈতিক দলগুলো পাল্টাপাল্টি অবস্থান ঐকমত্য হতে পারলো না বা সার্বিক দিক দিয়া এই যে একটা অস্থিতিশীল পরিবেশ নির্বাচন যতই আসবে ততই কিন্তু এগুলো বাড়তে থাকবে সো কিছুটা স্ট্রেস তো তিনি নিচ্ছেন মাঠে পুলিশ যতই থাকুক বাট বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত মিনিমাম লেভেলে সেনাবাহিনীকে ভয় পাইতো বাট এখন পাই কিনা আমি জানি না লাস্ট কয়েকদিন বা যে একটিভিটিস দেখছি

সেখানে প্রধান অতিথি হিসাবে যোগ দিয়েছিলেন ডক্টর ইউনুস অনুষ্ঠানে বাংলাদেশ সহ চব্বিশটি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসারদের মধ্যে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা তিনি বলছেন যে দেশবাসীর দীর্ঘদিনের কাঙ্ক্ষিত এই নির্বাচনকে সত্যিকার অর্থে একটি শান্তিপূর্ণ উৎসব এবং আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত করতে আমাদের সেনাবাহিনীর সহায়তা একান্তভাবে কামনীয় আর তিনি বলছেন যে সেনাবাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল জুলাই এই কারণে তিনি তাদের করেছেন তো মোট কথা হচ্ছে এখন এই এই মুহূর্তে নির্বাচনকে সুন্দরভাবে করতে শুধুমাত্র যে সেনাবাহিনী একা বিষয়টা তা না এখানে যারা রিটার্নিং অফিসার থাকবেন বিভিন্ন ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন মানুষ কাজ করবেন সরকারি বেসরকারি সর্বোপরি সাধারণ জনগণ সকলের সম্মিলিত এখানে প্রচেষ্টা থাকতে হবে একটা নির্বাচন বা নির্বাচন মানে ক্ষমতা নির্বাচন মানে পাওয়ার এটাতে জয়ের জন্য সবাই তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো অনেক কি বলা হয় যে মানে আমরা যা দেখি আর কি যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে প্রতি বছর ইলেকশন আসলে অনেক মানুষের জীবন ঝরে যায় আমরা আশা করছি এবার নির্বাচনে তেমন কিছু ঘটবে না সেনাবাহিনী মাঠে থাকবে তবে একটু গাটা ঝাড়া দিয়ে থাকতে পারে কারণ তো ওই যে বক্কর টুরা আছে না আসা যেই ভাষায় কথা বলে নির্বাচনের আগে একটু টাইট দিয়ে দেখাই দিতে হবে যে সেনাবাহিনীকে নিয়ে কোনো ফালতু কথাবার্তা বললে গাল চাপার দাঁত যে কখন পৈরা রাখে রাস্তায় টের পাওয়া যায় না এরকম দিয়ে একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে ভালো থাকুন নমস্কার আমি তরুণ ঘোষ ভিতরে ভেতরে ইউনুস কতটা ভেঙে পড়েছেন বাইরে থেকে পাওয়া আছেন তার কাতর আবেদন খরিলুর মারফত দেখেন না আমার জন্য যদি কিছু হয় কতটা বিখ্যাত হয়ে গেছে দেখেন না আমার জন্য যদি কিছু হয় দিল্লিতে খুব চাউর হয়ে গেছে ওই আই আল্লাহ খালেদের মতো দেখেন না আমার যদি কিছু হয় এখন কালকে যে কপিটা আমি করেছিলাম তাতে অনেকেই মিশ্র প্রতিক্রিয়া দিয়েছেন আসল কথা হলো গিয়ে আমাদের দেশ চাণক্য নিতে চলে চাণক্য একটা গোটা সাম্রাজ্য ফেলে দিয়েছিলেন শুধু শত্রুপক্ষের ভেতরের খবর জোগাড় করে চন্দ্রগুপ্তকে রাজা বানিয়ে ছেড়ে দিয়ে সম্রাট বানিয়ে ছেড়ে দিয়েছিলেন সেই চন্দ্রগুপ্ত পুরো একেবারে সারা বঙ্গ বিহার উড়িষ্যা থেকে আরম্ভ করে একেবারে কান্দার ফান্দার পর্যন্ত জয় করে দিয়েছিলেন পুরোটাই হচ্ছে চাণক্যের প্রাণ এই যে চাণক্য নীতি শুধু ভারতবর্ষ নয় পৃথিবীর অনেক রাষ্ট্র এই চাণক্য নীতিকে কিন্তু ফলো করে চাণক্য যা যা বলে গেছিলেন তাই তাই একবার মেনে চলেন কূটনীতির শেষ মানে পর্যায়ে গিয়ে পৌঁছাচ্ছে পৌঁছেছিলেন চাণক্য তো এখন যে যুদ্ধটা হচ্ছে না যুদ্ধটা হচ্ছে হচ্ছে ইনফরমেশন ওয়ার যুদ্ধ আর্ধেক যেতা যায় আশি পার্সেন্ট জেতা যায় যদি শত্রুপক্ষের ভেতরের খবর কতটা আপনি জোগাড় করতে পারলেন তার জন্য বিপুলটা খরচা করতে হয় বিপুল এবং সরকারের মধ্যে যারা অসন্তুষ্ট সমস্ত লোক রয়েছেন তাদের দলে নিতে হয় তাদেরকে টাকা দিতে হয় মুখ খোলাতে হয় আমি তো সে সমস্ত কথা তো বলতে পারবো না এগুলো ভেতরের কথাগুলো বলা যায় না কালকে আমি একটা কপি আপনারা বুঝে নিন বাকিটুকু আমি আর বলবো না আজকে মোটামুটি আমি একটা লিস্ট বানিয়ে দিয়েছি মানে খবরের লিস্ট এই দেখুন পরপর পরপর খবরের লিস্ট বানানো আছে এবং কালকে সারাদিনে আরও তো মিটিং হয়েছে রাত্রিবেলা পরশু দিন রাত্রিবেলা ডিনার হয়েছে ডিনারের পরে ওই সমস্ত কথা হচ্ছে সহ মিটিং হয়েছে তারপরে দিয়ে সিরিজ অফ মিটিং হয়েছে আমাদের আহ অজিত দোবালের সঙ্গে খালিলুর রহমানের খলিলুর রহমান তখনই এই কথাটা বলেন উত্তরে তখন অজিত দোবাল জিজ্ঞেস করেন যে আপনার দেশের লোক আপনার প্রধান উপদেষ্টা তার নামে আপনি এইসব বলছেন বলছে আপনি জানেন না কি অভদ্র লোক আমি তো আর মানে বাংলাদেশের লোক না আমাকে তো তুলে আনা হয়েছিল ওখান থেকে আমাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কারা কারা আমাকে উনি গোপনে বলেছেন যে এরা আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল উনি আমায় রাখতে বাধ্য হয়েছিলেন কিন্তু উনি কোনোদিনই আমাকে খুব একটা পছন্দ করেনি শেষের দিকে দেয়ালের দিকে মুখ করে আমার সঙ্গে কথা বলতেন আজকে যখন উনি বিপদে পড়েছেন তখন উনি আমাকে একেবারে দলে টানতে চাইছেন এবং আমাকে বলছেন যে দেখেন না যদি আমাদের চ্যানেলের সাথে থাকুন দেখো না কোনো ভিডিও তাই আল্লাহ হাফেজ